আসসালামু আলাইকুম।
চলে আসলাম পদ্মা নদীর ধারে মাছ মারতে। প্রথমে জাল ফেলা হবে, দেখা যাক আল্লাহ ভরসা আজকে কেমন মাছ পাই। দেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকে নদীর কি সৌন্দর্যময় রূপ দেখেন, আকাশে মেঘ, নৌকা ঘাটে বাঁধা। আজ কিন্তু মাছেরই আবহাওয়া আছে মামা।
হুম,
ও আছে গো বাঁশপাতা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পল্লবী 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 পল্লবী, বাড়ে গেছিল গো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকটু বাড়ে গেছে।
কি রে?
জালের পাশে এত বড় মামা, অন্য বাঁশ নাই, ছোট বাঁশ মারতে কষ্ট হবে। যে দুইটা বাঁশ পাতা উঠে গেছে প্রথমেই।
আচ্ছা তাহলে এই ধুবো না ধুবো না
আরো একটা এই যে মাথা বের করেছে, দেখা যাক।
এখানে
প্রথম খাওয়ায় আমরা তিনটা বাঁশপাতা পেয়েছি, এবার দ্বিতীয় খাওয়া। এই তো অলরেডি মাছ একটা দেখতে পেয়েছি, মাথা বের করেছে। যাক আজকে মাছ হবে মনে হচ্ছে। মামা এটা তো বাড়াতে পারবি। ও বাড়ে গেছে বাড়ে গেছে, দাঁড়ান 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 দাঁড়ান। ওরে বাবা রে, সিরিজাত লাগছে, সিরিজাত লাগছিল মাথা, মাথা সিরিজাত লাগছিল মাছের।
নেন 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 নেন, ধুবো, ধুতেও ভালো লাগছে।
এই যে আর একটা আছে,
কি কো ওরা খালি মাথা রেখে দেয়।
এই যে এটা দুই নাম্বার, এর আগে একটা পেয়েছি, এটা দুইটা।
দুই নম্বরে দুটি পেয়েছি। বাগাব নাকি বা
ও বাগার, ও মামা হচ্ছে যে ছোট মাছ। এই হচ্ছে বিষয়, এসব মাছ ধরা আইনত দণ্ডনীয় অপরাধ, তাই একে বাঁচার সুযোগ করে দেব। কি নদী ভাঙছে দেখুন, একদম ফেনা হয়ে যাচ্ছে সবকিছু, আর একদম কিনার দিয়ে তীব্র স্রোত। মামা বাগার মাছ ধরার জন্য জাল কিনারায় ফেললো। মামা খুবই শক্তি খাটিয়ে জাল তুলছে। কোন জায়গা থেকে জাল উঠে আসছে, এই চাপ যদি জালের উপরে পড়ে তাহলে আর জাল নিয়ে বাসায় যাওয়া লাগবে না।
নিয়ে যেতে হবে না,
এই যে ছোট একটা ঘাওড়া মাছ, এটা তো ধরা যাবে না।
ছেড়ে দেন।
যাও ময়না যাও। মামা এবার জাল ছুঁড়ে মারলো মিডিল আকাশে, দেখা যাক কি হয়। এই যে এটা দেখাই, এটা হচ্ছে ঘূর্ণি জাল, মানে এটা ঘুরাই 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 মাছ মারে।
আমরা বলি
নদী ভাঙছে সে কারণে শুকনায় তুলে রাখা হয়েছে। এটা দিয়ে ইলিশ মাছ ধরা হয়, আরো বড় বড় মাছ মারা যায়। মামা জালের সাথে মোটামুটি যুদ্ধ করছে বলা চলে, কারণ তীব্র স্রোত।
ওখানে যাচ্ছে। উমা দেখি।
ও মামা এসেছে মামা মাছ।
হুম
এই যে একটা ঘাওড়া উঠেছে নেওয়ার মতো, তেল চুকচুকে একদম, দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল, সেই লাগে এই মাছগুলো খেতে, কিন্তু একটু বড় সাইজের হলে ভালো হতো।
হুম হুম
দেখছেন পাখি কিভাবে বসে আছে আর চাপ ভাঙলো কোন জায়গায়, কি একটা অবস্থা দেখুন। যে কোনো মুহূর্তে এগুলাও চলে যাবে। এই যে ফিঙ্গি খাবার ধরার জন্য চেষ্টা করছে।
উমা, এর ওই মাটিতে ঢেলটা দেখে নে
এই যে
মামা, ওই ঢেলটা দেখে নে।
মামা ভয়ে ভয়ে জাল ফেলছে, আল্লাহ ভরসা।
আল্লাহ
দেখা যাক মাছ আসে কিনা। আমরা যেখানে ভয় পাচ্ছি সেখানে মাছ তো ভয় পাবেই। হাতে তো কাটা হেনে দিবি গো। সেই আমাদের ঘাওড়া।
মামা এদিক থাকবে না,
ওইদিকে মাছ পাওয়া যাচ্ছিল না, তাই আমরা লোকেশন চেঞ্জ করলাম।
আবার বললো বাবা, আমি তো দেখতাছি যে বন্যা বারানির কালার হচ্ছে।
ও মামা আছে, তুলন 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 তুলন, কি লেল গো? এটা পাঁক কে? দাঁড়ান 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 দাঁড়ান, ইসি ইসি ইসি।
বাইলি হতে পারে। কি ধুইলি ধুইলি
ও মামা সুন্দর, দাঁড়ান। এই তো ডিমে পরিপূর্ণ চিংড়ি।
ডিম ম্যাডাম
আর এই চিংড়ির দাম কাল যাচ্ছে পনেরোশো টাকা কেজি। কাশি কতি বলেন। দাদর পুকুর পাইছেন নাকি?
এই থামি ধূপসের বেড়ালো তো।
প্রত্যেকবার এরকম টাইমে বাড়ে। ছোট একটা ঘাড়ির বাচ্চা উঠেছে, ঘাওড়া। যা, এই তো আরো একটা ঘাওড়ার বাচ্চা, ছোট, একদম ছোট
খালি এইভাবে তোলা হচ্ছে না টিকটকে আমার নৌকা দৌছি আল্লাহ আকবার। আরে এটা তো পার হতে পারলাম না।
ঘাওড়া উঠেছে একটা।
জাল তো মারে শুনো জায়গা বেশি।
এই যে ধুয়ে ফেলেছি।
বাসো বাসো
আসমা মাল উঠছে পাশে, আছে আছে, ধুয়ে না লিয়ে আনেন ধুই। এ ধান বাঁশ পাতা, অনেকক্ষণ পর বাঁশ পাতা মাছের দেখা পেলাম।
না হইলে আবার কি খাবো না।
মামা সব সময় মনে করে যে বড় মাছের মাথা জাল পড়বে, একদমই ছোট।
দেখ
এসব বাল বাচ্চা লাভ নেই, যা তোর মা এক দেখলা। একটা একটু বড় ঘাওড়া এসেছে, কাটা বাধা দিয়ে বেশি আছে তো। এই তো
হুম ঘাসের কাঁচা ময়লা মুখ দেখি ভাগে।
চমৎকার, মানে বিশাল। এই যে দেখুন কি চমৎকার বাঁশপাতা। এই মাছগুলো কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। মধ্যে মারেন তো। আজকে আকাশটাও অনেক চমৎকার।
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে টান আছে, বাকিটা সময় যেন মরণ আমার।
হৃদয় জুড়ে নামে অথই আধার। এই যে এখানে একটা, এখানে একটা গোগনি, গোগনি কাটা মেরে দিছে মামা, ধরতে ধরতেই মেরে দিছে।
কাটা মারবি কাটা মারবি। হুম মামা তো কি কই যাক খালো দিলে থুই কাম নাই আর মানে ইনশাল্লাহ।
একটু মাছের খালা লিব। দাঁড়ান, এই যে হয়েছে সুন্দর দুইটা। এর আগের বার মামা খুবই চমৎকার একটা গান গেয়েছিল, তাই দুইটা চমৎকার মাছ উঠেছে। দেখা যাক এবার মামা। ও মামা বাড়া গেছে, দাঁড়ান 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 দাঁড়ান।
দুই তিনটা দেখিলে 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 দুইটা দেখি তো আরো একটা আছে ইনশাল্লাহ।
ও দুইটা চমৎকার, খুবই চমৎকার। এই যে মাথা ধরে টানবো, মাথা ধরে টান, মারো টান, রাজা হবে খান খান।
এই যে এর লাগি তো একটা সেই
কি চমৎকার এই মাছগুলো খেতে কি রাখবে আপনারা একবার বলুন। আমাদের চ্যানেলে আমরা এরকম মাছ ধরার ভিডিও আপলোড করি। যাদের নদীতে মাছ ধরার ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমাদের নদী দিয়ে কত বড় বড় জাহাজ চলাচল করে। এগুলা আসলে জাহাজ না, বিশাল নৌকা। আর মামা জাল মেরে শুয়ে পড়েছে। দেখ দুইটা এসেছে,
আল্লাহ আকবার, ও আল্লাহ কি নাম। হ্যাঁ মাথা দেখো, বাসা দেখো, বাসা দেখো।
বাঘের খাতার মাছ দেখি, ঘাড়ি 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 কিন্তু না, ছেড়ে দি মামা।
হুম
সুন্দর যে বেঁচে থাকবেন, যা বেঁচে থাকিস। নিচের দিকে একটা যদি বাঁশপাতা থাকে তাও তো জানটা একটু শান্তি পায়। বাঁশপাতা, বাঁশ, এই যে বাঁশপাতা, ছোট হোক তবুও বাঁশপাতা।
ফাইন বাসপাতা
খুবই সুন্দর পরিবেশে জাল ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর নদীর রূপ। মাছ হয়তো উঠেনি, কিন্তু আমরা একটা ছোট চিরুনি পেয়েছি। দেখুন কত ছোট, ছোট বাচ্চাদের চিরুনি, খেলনা।
না এটা।
এটা খেলনা চিরুনি, এটা দিয়ে চুল দাড়ি কিছুই আঁচড়ানো যাবে না।